আল্লাহ তাআলার প্রতিটা সিদ্ধান্তই তার বান্দার জন্য কল্যাণকর এবং বান্দা যা পরিকল্পনা করে তার থেকে উত্তম। তারপরেও কেন যেন আমরা অনেক সময় আল্লাহর সিদ্ধান্তের প্রতি অসন্তুষ্ট প্রকাশ করি, যেমনটা প্রকাশ করেছিলেন আজকের গল্পের ব্যক্তি। চলুন জেনে নেই এই গল্পটি। সমুদ্রের মাঝপথে প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে একটি জাহাজ। জাহাজটি ডুবে লণ্ডভণ্ড হয়ে যায়। জাহাজে থাকা প্রতিটা যাত্রী মৃত্যুবরণ করে, শুধু ভাগ্যক্রমে বেঁচে যায় একজন যাত্রী। সে ভাসতে ভাসতে একটা নির্জন দ্বীপের কিনারায় ঠেকে। জ্ঞান ফেরার পরে প্রথমে সে আল্লাহর দরবারে শুকর আদায় করে তাকে বাঁচিয়ে রাখার জন্য। সে প্রতিদিন ওই নির্জন দ্বীপের কিনারায় বসে থাকতো এবং অপেক্ষা করতো কোন একটা জাহাজ এসে তাকে উদ্ধার করবে। দিন যায়, রাত আসে, কোনো জাহাজ আসে না। সকাল থেকে সে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করে কোন একটা জাহাজ যেন এসে তাকে উদ্ধার করে, কিন্তু কোনো জাহাজ তাকে উদ্ধারে আসে না। তাকে হতাশ হয়ে ফিরতে হয়। এ অবস্থায় সে নির্জন দ্বীপের ফলমূল এবং সমুদ্র থেকে মাছ শিকার করে জীবিকা আহরণ করতে থাকে। একদিন সে দ্বীপ থেকে কিছু খড়কুটা এনে একটা ঘর তৈরি করে থাকার জন্য। হঠাৎ একদিন শিকার থেকে এসে দেখে তার তৈরি করা ঘর চুলার থেকে আগুন লেগে ধাউ ধাউ করে আগুনে জ্বলছে। তার প্রচন্ড মন খারাপ হয় এবং সে চিৎকার করে বলতে থাকে, আল্লাহ, শেষ পর্যন্ত কি আমার ভাগ্যে এটাও ছিল? সবই কি আমার সাথেই ঘটতে হবে? পরদিন সকালে হঠাৎ জাহাজের আওয়াজে তার ঘুম ভেঙে যায় এবং সে দেখে একটা জাহাজ তাকে উদ্ধার করার জন্য কিনারায় এসেছে। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, তোমরা কিভাবে বুঝতে পারলে আমি এখানে আটকা আছি? জাহাজের লোক বলে, তোমার আগুন জ্বালানোর ধোঁয়ার সংকেত দেখে আমরা বুঝতে পারছি এখানে কেউ একজন আটকা আছে। কি অদ্ভুত বিষয়, আমাদের চোখে যা ধ্বংস ছিল তার মধ্যে তার মুক্তি ছিল। সুতরাং আল্লাহ তাআলার উপর নিরাশ হওয়া যাবে না। আল্লাহর প্রত্যেকটা সিদ্ধান্তই বান্দার জন্য মঙ্গল। যদিও আমাদের দৃষ্টিতে সেটা ক্ষতিকর মনে হলেও সেটার ভিতরে কল্যাণ থাকে। সুতরাং মানুষের পরিকল্পনা এবং সক্ষমতা যেখানে শেষ, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু। বিশ্বাস রাখুন আল্লাহর উপর।